গল্পের শুরুতে আমরা নেথন নামে একজন লোককে দেখি, যে সকালবেলা ব্যাংকে তার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের চাকরিতে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল। যখন ব্যাংকের হেড ম্যানেজার স্টাফদের উৎসাহ দেওয়ার জন্য বক্তৃতা দিচ্ছিল, তখন নেথনের চোখ শুধু শেরি নামে একজন ইন্টার্নের দিকে স্থির ছিল। তার ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে সে তাকে খুব পছন্দ করে। যাই হোক, পরে তার অফিসে আর্ল নামে একজন লোক আসে, যার বউ সম্প্রতি মারা গেছে আর এ ই কারণে সে ব্যাংকের কিস্তি দিতে পারেনি। নেথন তাকে আরেকটু সময় দিয়ে বলল, পঞ্চাশ বছর পর জীবনসঙ্গীকে হারানো নিশ্চয়ই খুব কষ্টের ছিল। এর জবাবে আর্ল বলে, সময়ের কোনো ফারাক নেই, আমি যদি তাকে প্রথম দিনেই হারাতাম তাও আমি এতটাই কষ্ট পেতাম। কিছুক্ষণ পর নেথন একটা মগে নিজের জন্য কফি তৈরি করছিল। হঠাৎ শেরি তাকে পেছন থেকে ডাকে। নেথন চমকে ওঠে আর গরম কফি তার হাতে পড়ে যায়। শেরি ক্ষমা চাইতে থাকে, কিন্তু নেথন তার হাতের তালু লাল হয়ে গেলেও বলে, আমি ঠিক আছি। পরে যখন সে তার পোড়া ত্বকে ওষুধ লাগাচ্ছিল, শেরি ভয়ে ভয়ে অফিসে আসে। তার ভয় হচ্ছে এই ভুলের জন্য তাকে চাকরি থেকে বের করে দেবে। কিন্তু নেথন তাকে ভরসা দেয়, এমন কিছু হবে না, আর তাকে ক্ষমা চাইতেও হবে না। তারপর শেরি তার ভুল শোধরানোর জন্য নেথনকে দুপুরের খাবারে যাওয়ার জন্য বলে। নেথন প্রথমে না বলে কিন্তু একটু ভেবে রাজি হয়ে যায়। লাঞ্চের সময় শেরি তাকে একটা খুব সুস্বাদু কেকের টুকরো খাওয়ার জন্য বলে। নেথন না করে বলে সে কোনো শক্ত জিনিস খেতে পারে না। খেতে পারো না মানে? শেরি জিজ্ঞেস করে। নেথন একটু ইতস্তত করে বলে তার একটা বিশেষ ধরনের রোগ আছে, সে ব্যথা অনুভব করতে পারে না। যদি শক্ত কিছু খাওয়ার সময় তার জিহ্বা দাঁতের মাঝে চলে আসে, তাহলে সাধারণ মানুষের মতো তার ব্যথা লাগবে না, আর হয়তো সে নিজের জিহ্বা চিবিয়ে ফেলতে পারে। তাই তার খাবারের লিস্টে শুধু তরল খাবার থাকে। এটা শুনে শেরি বলে, এটা তো একটা সুপার পাওয়ার। কিন্তু নেথন তাকে বোঝায়, এই রোগ নিয়ে জন্মানো মানুষ সাধারণত পঁচিশ বছরের বেশি বাঁচে না, কারণ তাকে যত বড় আঘাতই লাগুক সে তা বুঝতে পারে না আর হঠাৎ করে মারা যায়। এত গরম কফি হাতে পড়ল, তাও আমার ব্যথা লাগেনি। যাই হোক, এত কিছুর পরেও শেরি তাকে কেক খাওয়ায়, বলে, এত ভয়ে ভয়ে বেঁচে থাকার কি লাভ? জীবনে প্রথমবার কেক খেয়ে নেথনের খুব ভালো লাগল। কাজে ফিরে যাওয়ার আগে শেরি তাকে রাতে আবার দেখা করার জন্য বলে। কিন্তু তার এক অনলাইন বন্ধুর সঙ্গে কম্পিউটারে গেম খেলতে খেলতে নেথন বলে, ভাই আমি যাচ্ছি না, আমি তো এত ইন্টারেস্টিং লোক না, ও আমার সঙ্গে বোর হয়ে যাবে। কিন্তু তার অনলাইন বন্ধু তাকে বলে, অযথা ভয় পাস না, যা গিয়ে ভাবির সঙ্গে দেখা করে আয়, কতদিন ধরে এই মেয়েটার কথা বলছিস। যাই হোক, একটা বারে শেরির সঙ্গে কথা বলার সময় হঠাৎ কেউ তাকে নোভা কেন বলে ডাকে। এটা তার স্কুলের একটা ছেলে ছিল, যে কাছে এসে বলে, তুই এখনো বেঁচে আছিস? আমি ভেবেছিলাম মরে গেছিস। এটা বলে সে বেহায়ার মতো হাসতে থাকে। সে চলে যাওয়ার পর নেথন শেরিকে বলে, স্কুলে তার রোগের কথা জানার পর ছেলেরা তাকে বিনা কারণে মারত, কারণ তার তো ব্যথা লাগবে না। এই লোকটাও তাদের একজন ছিল।
হঠাৎ নেথনের ঘড়ির অ্যালার্ম বাজে, যার মানে তাকে এখন বাথরুমে যেতে হবে, কারণ তার মূত্রাশয় ভরে ফেটে গেলেও সে তা বুঝবে না। বাথরুম থেকে ফিরে এসে নেথন দেখে শেরি সেই লোকটার সঙ্গে হাসছে। এটা দেখে নেথনের মুখ শুকিয়ে যায়। শেরি বলে, তোমরা দুজন পুরনো কথা ভুলে যাও, চলো একটা করে শট নাও। কিন্তু পানীয় খাওয়ার সঙ্গে সঙ্গে সেই লোকটি কাশতে কাশতে পাগলের মতো হয়ে যায়। আসলে এটাই ছিল শেরির পরিকল্পনা। গ্লাসে মদ ছিল না, বরং খুব ঝাল মরিচের সস মেশানো একটা মিশ্রণ ছিল। এতে নেথনের কিছুই হয় না স্পষ্টতই, কিন্তু সেই লোকটার অবস্থা খারাপ হয়ে যায়। এরপর তারা দুজন নেথনের বাড়িতে পৌঁছায়, যেখানে শেরি তার বাহুতে একটা ট্যাটু দেখে, কিন্তু এই ট্যাটু তার পুরো শরীরে ছিল। আর আশ্চর্যের ব্যাপার হল, নেথন নিজেই এই ট্যাটু বানিয়েছিল। সেই রাতে তারা দুজন একে অপরের খুব কাছাকাছি চলে আসে। পরের দিন সকালে নেথন উঠে খুব খুশি হয়। সে শেরিকে মনে করে তার খাবারও চিবিয়ে খায়। ব্যাংকে পৌঁছে সে শেরির সঙ্গে কথা বলার জন্য তার কাছে যায়। হঠাৎ তিনজন লোক স্কি মাস্ক পরে ব্যাংকে ঢোকে। সবাই ভাবে এটা কোনো মজা, কিন্তু তাদের একজন বন্দুক বের করে ছাদের দিকে গুলি চালায়। সবাই প্রাণ বাঁচাতে মাটিতে শুয়ে পড়ে। ডাকাতদের লিডার ম্যানেজারকে তুলে তাড়াতাড়ি ভল্ট খুলতে বলে, কিন্তু ম্যানেজার বলে, দেখো অ্যালার্ম বাজানো হয়েছে, তিন মিনিটের মধ্যে পুলিশ এখানে চলে আসবে, ডাকাতি ছেড়ে দাও, তুমি এখান থেকে পালিয়ে যাও। এই কথায় ডাকাত এত রেগে যায় যে সে ম্যানেজারকে মারতে মারতে অর্ধমৃত করে ফেলে। এর মাঝে তার মুখের নকল দাড়ি খুলে যায়, ফলে ম্যানেজার তার মুখ দেখে ফেলে। নিজের পরিচয় লুকিয়ে রাখতে ডাকাত তার বন্দুক দিয়ে ম্যানেজারের মাথায় গুলি করে। তারপর সে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার মানে নেথনকে তুলে ভল্টের সামনে দাঁড় করায়। হেড ম্যানেজারের লাশ দেখে নেথন স্তব্ধ হয়ে যায়। ডাকাতদের লিডার তার পেটে কয়েকটা ঘুষি মারে, কিন্তু নেথনের কোনো রিয়াকশন হয় না। শেরি এটা আর সহ্য করতে পারে না আর নেথনকে বাঁচাতে মাঝখানে চলে আসে, কিন্তু লিডার তাকে ধরে তার কানে বন্দুক ঠেকায়। শেরিকে বিপদে দেখে নেথন তৎক্ষণাৎ কোড বলে দিতে রাজি হয়। কোড জানার পর ডাকাত বন্দুকের বাট দিয়ে নেথনের মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে দেয়। তারা সব টাকা তাদের ব্যাগে ভরে নেয়, কিন্তু পুলিশ সময়ের আগেই সেখানে পৌঁছে যায়। ফলে ডাকাতরা শেরিকে বন্দুকের মুখে জিম্মি করে নিয়ে যায় আর পুলিশদের অস্ত্র নামিয়ে রাখতে বলে। তারা এত নির্মম ছিল যে সুযোগ পেয়েই পুলিশদের ওপর গুলি চালায়। শিগগিরই নেথনের জ্ঞান ফেরে, আর যখন সে বোঝে শেরির জীবন বিপদে, তখন সে দৌড়ে বাইরে যায়। সেখানে সে একজন আহত পুলিশকে দেখে। নেথন তার বেল্ট দিয়ে পায়ে বেঁধে রক্তপাত বন্ধ করে। তারপর পুলিশের বন্দুক তুলে নিয়ে তার গাড়িতে করে ডাকাতদের পিছু নেয়। ডাকাতরা যখন দেখে একটা পুলিশের গাড়ি তাদের পিছু নিয়েছে, তখন তারা নেথনের ওপর অন্ধের মতো গুলি চালাতে থাকে, কিন্তু নেথন থামে না। শেষে তাকে ফাঁকি দেওয়ার জন্য ডাকাতরা তাদের দুটো গাড়ি আলাদা আলাদা দিকে নিয়ে যায়। নেথন একটু হিসেব করে তাদের একজনের পিছু নেয়। গাড়ির পিছু করতে করতে সে একটা সরু গলিতে পৌঁছে যায়। শিগগিরই সে বেন নামে এক ডাকাতের ওপর বন্দুক তাক করে জিজ্ঞেস করে, শেরি কোথায়? দেখ ভাই, আমার টাকার সঙ্গে কোনো লেনাদেনা নেই, মেয়েটা কোথায় বল, আমি চলে যাব। কিন্তু সেই ডাকাত ভাবে এই ব্যাংক ম্যানেজার বন্দুক সম্পর্কে কি জানবে? সে সুযোগ দেখে নেথনের উপর হামলা করে। এর মাঝে বন্দুকটা কাছের একটা রেস্তোরাঁর কিচেনে পড়ে যায়। ডাকাত বন্দুক তুলতে দৌড়ায়, কিন্তু নেথনও তার উপর ঝাঁপিয়ে পড়ে। ডাকাত তার উপর কয়েকটা গুলি চালায়, কিন্তু নেথন বেঁচে যায়। সে একটা গরম প্যান তুলে বন্দুকের ওপর মারে, ফলে বন্দুক ফুটন্ত তেলে পড়ে যায়। তাদের লড়াইয়ের মাঝে ডাকাত নেথনকে অনেক মারে, কিন্তু নেথন বারবার দাঁড়িয়ে ওঠে। বেন তাকে শেষ করার আগেই নেথন ফুটন্ত তেল থেকে বন্দুক তুলে বেনের মাথায় গুলি করে। একজন মানুষকে মেরে সে খুব ভয় পায়, কিন্তু এখন পছতানোর সময় নেই। তাকে শুধু শেরিকে বাঁচাতে হবে। সে বেনের ফোন নিয়ে নেয় আর তার বাহুতে থাকা ট্যাটুর ছবি তোলে। তারপর বেনের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। সে তার অনলাইন গেমার বন্ধু রস্কোকে ট্যাটুর ছবি পাঠিয়ে বলে, ভাই, তাড়াতাড়ি খুঁজে বের কর এই ট্যাটুকে বানিয়েছে। রস্কো তাকে মনে করিয়ে দেয়, আমরা শুধু একসঙ্গে গেম খেলি, জানিস তো, বাস্তবে কখনো দেখাই হয়নি। কিন্তু নেথনের অনুরোধে শেষমেশ সে রাজি হয়। এদিকে পুলিশ মনে করে নেথন নিশ্চয়ই এই ডাকাতিতে জড়িত, কারণ সুযোগ পেয়েই সে ডাকাতদের সঙ্গে পালিয়েছে। অন্যদিকে নেথন আর্লের হার্ডওয়্যারের দোকানে পৌঁছায়। আর্ল তার খারাপ অবস্থা দেখে অ্যাম্বুলেন্স ডাকার কথা বলে, কিন্তু নেথন বলে এখন তার হাতে সময় নেই। সে একটা কাটার তুলে নিয়ে তার হাতে বড় একটা কাটা করে আরামসে গুলি বের করে ফেলে। আর্ল এটা দেখে হতবাক হয়ে যায়, এই লোকটা কি? শেষমেশ ফেভিকুইক দিয়ে সে কাটা জায়গাটা জুড়ে দেয় আর ডাকাতদের চুরি করা টাকার একটা গোছা আর্লকে দেয়, যাতে সে তার ঋণ শোধ করতে পারে। বাইরে বেরোনোর সঙ্গে সঙ্গে রস্কোর মেসেজ আসে, যেখানে ট্যাটুর দোকানের ঠিকানা ছিল। সে তাড়াতাড়ি সেই দোকানের দিকে রওনা দেয়। এদিকে পুলিশ বেনের লাশ খুঁজে পায় আর কিচেনে থাকা শেফ তাদের নেথনের কথা বলে। এখন পুলিশ তাদের হিরোকে একজন মাস্টারমাইন্ড অপরাধী মনে করে। ইন্সপেক্টর তবুও তার ফোনে একবার কল করার কথা ভাবে, যেটা নেথন তুলে নেয়। পুলিশ অবাক হয়, যদি সে অপরাধী হয় তাহলে ফোন এখনও চালু রাখল কেন? নেথন তাদের বোঝানোর অনেক চেষ্টা করে, তার টাকার সঙ্গে কোনো লেনাদেনা নেই। সে শুধু শেরিকে যত তাড়াতাড়ি সম্ভব ডাকাতদের হাত থেকে বাঁচাতে চায়, আর যে মেয়ে তার বর্ণহীন জীবনে মানে এনেছে তাকে বাঁচাতে সে যা কিছু করতে পারে তাই করবে। কিন্তু এই কলের সময় পুলিশ তার লোকেশন খুঁজে বের করে। অন্যদিকে বাকি দুই ডাকাত তাদের আস্তানায় দাঁড়িয়ে ভাবছে, বেন এখনও সেখানে পৌঁছালো না কেন? আন্দ্রে নামে এক ডাকাত, যে বেনের ভাই, খুব চিন্তায় আছে যে তার ভাইয়ের সঙ্গে কিছু খারাপ না হয়ে থাকে। কিন্তু সাইমনের পুরো ভরসা আছে যে বেন যে কোনো সময় এসে পড়বে। তোমরা দুজন এই বাজে কথা বন্ধ করো, শেরি বিরক্ত হয়ে বলে। তখন আমরা জানতে পারি সে শুরু থেকেই এই ডাকাতদের সঙ্গে মিলেছিল, কিন্তু সে খুব বিরক্ত আছে কারণ সাইমন তার সঙ্গে ওয়াদা করেছিল যে কাউকে আঘাত করবে না, অথচ ডাকাতির সময় সে হেড ম্যানেজারকে মেরে ফেলেছে। এতে সাইমন শেরির ওপর চিৎকার করে বলে, এমন কিছুই হওয়ার কথা ছিল না, যদি তুই তোর কাজ ঠিকমতো করে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার নেথনের কোড বের করতে পারতিস। এই কথা থেকে জানা যায় সে নেথনের কাছে গিয়েছিল শুধু ভল্টের কোড পাওয়ার জন্য। যাই হোক, অন্যদিকে নেথন সে ট্যাটুর দোকানে পৌঁছায়। সেখানে ট্যাটু বানানো লোকটা একটা পাহাড়ের মতো শক্তিশালী মানুষ।
নেথন তাকে তার বুকের খালি জায়গায় বেনের মতো ট্যাটু বানাতে বলে। শিগগিরই তার কথাবার্তায় ট্যাটু বানানো লোকটার সন্দেহ হয় যে সে মিথ্যা বলছে। বেন তার বন্ধু নয়, আর কথার মাঝে সে একটা ছুরি তুলে নেয়, কিন্তু নেথন ইতিমধ্যে তার উপর বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে। এই সময় ট্যাটু আর্টিস্টের বউ একটা লোহার রড দিয়ে বন্দুকের ওপর আঘাত করে তা দূরে ফেলে দেয়। এখন নেথন আর সেই পাহলোয়ানের মধ্যে তুমুল লড়াই শুরু হয়। নেথনের আক্রমণের তার উপর কোনো প্রভাব পড়ছে না। শেষমেশ নেথন তার ব্যথা না অনুভব করার সুপার পাওয়ার ব্যবহার করে আর তার মুঠোয় কাচের টুকরো নিয়ে সেই পাহলোয়ানের চোখে আঘাত করে। তারপর তাকে মেরে ফেলার ধমকি দিয়ে নেথন বেনের পুরো নাম বের করে। এরপর সে একটু খোঁজখবর করে বেনের বাড়ির ঠিকানা খুঁজে বের করে আর ঠিকানা ভুলে না যায়, তাই নেথন তার হাতের তালুতে ঠিকানা ট্যাটু বানিয়ে নেয়। এদিকে ডাকাতদের আস্তানায় আন্দ্রে বলে সে তার ভাইয়ের বাড়িতে গিয়ে দেখতে চায় সব ঠিক আছে কিনা। এই বাড়িতেই তখন নেথন লুকিয়ে ঢুকে পড়ে। সে তাড়াতাড়ি তল্লাশি শুরু করে যাতে কিছু পাওয়া যায় যা তাকে শেরির কাছে পৌঁছে দেবে। এই বাড়িতে একের পর এক গোপন ফাঁদ ছিল যা হয়তো সাধারণ মানুষকে মেরে ফেলত, কিন্তু আমাদের হিরো কোনো সাধারণ মানুষ নয়। একটা তীর তার পায়ের মধ্য দিয়ে যায়, কিন্তু সে উফ পর্যন্ত করে না। এখন সে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলছে আর শিগগিরই সে একটা গাড়ি মেরামতের দোকানের ইউনিফর্ম পায় যেখানে বেন হয়তো কাজ করত। সে তাড়াতাড়ি সেখানে যাওয়ার জন্য তৈরি হয়, কিন্তু হঠাৎ তার পা একটা ফাঁদে আটকে যায় আর সে ছাদ থেকে উল্টো ঝুলতে থাকে। সে তাড়াতাড়ি রস্কোকে ফোন করে সেখানে আসতে বলে। রস্কো সরাসরি না করে দেয়, কিন্তু নেথন বলে তার সারা জীবন কোনো বন্ধু ছিল না। রস্কোর কাছে সে হয়তো শুধু একটা অনলাইন বন্ধু যার সঙ্গে সে গেম খেলে, কিন্তু নেথনের কাছে সে তার একমাত্র বন্ধু। এই ইমোশনাল কথা শুনে রস্কো তার সাহায্যে রাজি হয়। শিগগিরই বেনের ভাই আন্দ্রে বাড়িতে ঢোকে। ঢুকেই সে বোঝে এখানে কেউ এসেছে। শিগগিরই সে হলঘরে নোভা কেন ভাইকে উল্টো ঝুলতে দেখে। তাকে দেখেই নেথন অভিনয় শুরু করে, ভাইয়া আমাকে ছাড়িয়ে দাও, আমি তো ভুল বাড়িতে চলে এসেছি, চোর আমি, ছোট্ট একটা ভুল হয়ে গেছে আমার। কিন্তু আন্দ্রে তার হাতে লেখা ঠিকানা পড়ে ফেলে আর বোঝে নেথন মিথ্যা বলছে। তখন আন্দ্রেকে সাইমনের ফোন আসে, যে বলে বেনকে স্যুট বুট পরা কেউ নির্মমভাবে মেরে ফেলেছে। আন্দ্রে বোঝে এই লোকটাই তার ভাইকে মেরেছে আর সে নেথনকে মারার আগে তাকে অত্যাচার করতে চায়, কিন্তু নেথনকে আসলে ব্যথা হওয়ার অভিনয় করতে হচ্ছে। আ ভাইয়া, এমন করিস না, আছে ভাইয়া, ব্যথা লাগছে। কিন্তু আন্দ্রে নেথনের খেল শেষ করার আগেই রস্কো ঠিক সময়ে পেছন থেকে এসে তাকে অজ্ঞান করে দেয়। রসকো তাকে ফোনে বলেছিল সে ছয় ফুট চার ইঞ্চির একটা শক্তিশালী লোক যার চুল এত লম্বা যে সে পনিটেল বাঁধে। এখন এই মোটা ছোট টাক লোকটাকে দেখে নেথন একটু অবাক হয়। যাই হোক, তারা সেখান থেকে বেরোনোর আগেই আন্দ্রের জ্ঞান ফেরে আর তাদের মধ্যে আবার লড়াই শুরু হয়। সে তাদের দুজনের ওপরই ভারী পড়ছে, কিন্তু শেষমেশ নেথন কোনোরকমে তার পায়ে লাগা তীরটা আন্দ্রের মাথার মধ্য দিয়ে ঢুকিয়ে দেয়। এরপর রসকো নেথনের মলমপট্টি করে আর তাকে পুলিশের কাছে আত্মসমর্পণ করতে বলে, কিন্তু নেথন বলে এটা করলে তারা আমাকে ধরে পুলিশ স্টেশনে নিয়ে যাবে, জিজ্ঞাসাবাদে সব সময় নষ্ট করবে।
যদি এই সময় শেরির কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। পুলিশ নেথনের লোকেশন ট্র্যাক করে বাইরে পৌঁছে যায়। হঠাৎ তারা দেখে নেথন একটা স্কুটারে করে সেখান থেকে পালানোর চেষ্টা করছে। শিগগিরই পুলিশ তাকে ধরে ফেলে, কিন্তু এটা নেথন নয়, তার জামা পরা রস্কো, যে ধরা পড়তেই চিৎকার করে বলে, আমাকে মারবেন না স্যার, প্রয়োজন হলে তার বিরুদ্ধে সাক্ষ্য দেব আমি। এদিকে আমাদের নোভা কেন গ্যারেজের বাইরে পৌঁছে যায়, আর ভেতরে সাইমন আর শেরি সেখান থেকে পালানোর তালে আছে। কিন্তু এখন শেরি তার সঙ্গে কোথাও যেতে চায় না। সে বলে শুধু চুরি পর্যন্ত ঠিক ছিল, কিন্তু সাইমন এখন একটা সাইকো হয়ে গেছে, যে মজা করে মানুষ মারে, আর সে এই সবের অংশ হতে চায় না। তখন নেথন হাতে বন্দুক নিয়ে সাইমনের দিকে এগিয়ে যায় আর তাকে শেরিকে ছেড়ে দিতে বলে। সাইমন তাকে চিনে ফেলে, তুই তো সেই ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তাই না? তুই তখন থেকে আমাদের পিছু করছিস, কার জন্য? এই মেয়ে আমার বোন, শুরু থেকে তোকে পাগল বানাচ্ছিল। এটা শুনে শেরি পেছন থেকে বলে, শুরুতে সবকিছু পরিকল্পনা ছিল, কিন্তু তারা যে মুহূর্তগুলো একসঙ্গে কাটিয়েছে সেগুলো তার কাছেও অনেক মানে রাখে। কিন্তু এই ধোঁকা নেথনকে পুরোপুরি ভেঙে দেয়। সুযোগ দেখে সাইমন নেথনের হাত থেকে বন্দুক ছিনিয়ে নেয় আর তাকে মারতে মারতে অজ্ঞান করে দেয়। এরপর সে নেথনকে টেনে একটা গাড়ির নিচে নিয়ে আসে। এখন সে গাড়ির পুরো ওজন তার ওপর ফেলে নেথনকে পিষে ফেলতে যাচ্ছে। তখন শেরি মাঝখানে এসে তার ভাইকে বলে, তুই এখান থেকে চলে যা, টাকাও নিয়ে যা, আমার কিছু চাই না, শুধু ওকে বাঁচিয়ে দে। সাইমন মানে না আর শেরির মাথায় বন্দুক তাক করে, কিন্তু তার কিছু করার আগেই পুলিশ পেছন থেকে তার উপর গুলি চালায়। পুলিশরা শেরিকে হাতকড়া পরিয়ে গ্রেপ্তার করে আর নেথনের জীবনও বাঁচে। তাকে স্ট্রেচারে শুইয়ে অ্যাম্বুলেন্সে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য তৈরি করা হয়। কিন্তু হঠাৎ সাইমন পুলিশদের ওপর অন্ধের মতো গুলি চালাতে থাকে। সে তার পথে আসা প্রত্যেককে মারতে থাকে, এমনকি অ্যাম্বুলেন্স হাইজ্যাক করার জন্য সে ড্রাইভারকেও মেরে ফেলে। কিন্তু সে জানে না অ্যাম্বুলেন্সের ভেতরে নেথনও আছে। শেরি নেথনকে বাঁচাতে পুলিশের গাড়ির চাবি নিতে ভেতরে যায়। সেখানে ডিটেকটিভ মিনসি তার ওপর বন্দুক তাক করে বলে সে তার সঙ্গে যাবে। রসকও ওই গাড়ির পেছনে আছে। শেরি বলে সে জানে তার ভাই কোথায় গেছে। এদিকে অ্যাম্বুলেন্স চালাতে গিয়ে সাইমন তার পেটে লাগা গুলির কারণে খুব কষ্ট পাচ্ছে। তার ব্যথায় কাতরানোর শব্দ শুনে পেছনে স্ট্রেচারে শুয়ে থাকা নেথন বোঝে কিছু গণ্ডগোল হয়েছে। তার উপরে তার হাত স্ট্রেচারের সঙ্গে হাতকড়া দিয়ে বাঁধা আছে। একটা তীক্ষ্ণ মোড়ে নেথন স্ট্রেচার থেকে নিচে পড়ে যায়। তখন সাইমনও জানতে পারে সে সেখানে আছে। সে ঠিক করে আজ এর খেল শেষ করে দেবে। সে তার বন্দুকের কাছে পৌঁছানোর চেষ্টা করে আর নেথন পেছনে একটা ফায়ার এক্সটিংগুইশারের দিকে এগিয়ে যায়, যার সাহায্যে সে তার বুড়ো আঙুলের হাড় ভেঙে ফেলে আর সহজেই হাতকড়া খুলে ফেলে। সাইমন হঠাৎ স্ট্রেচারের ওপর গুলি চালায়, কিন্তু ততক্ষণে নেথন নিজেকে মুক্ত করে ফেলেছে। গাড়ি চালানোর তালে সাইমনের হাত থেকে বন্দুক ছুটে যায়, যেটা নেথন তুলে নেয়। কিন্তু সাইমনের তাতে কিছু আসে যায় না, কারণ সে জানে নেথন একজন ভালো মানুষ, তার থেকে গুলি চলবে না।
সে শুধু নিজের জীবন বাঁচাতে কাউকে মারতে পারে। এদিকে শেরি বলে, তাদের পরিকল্পনা ছিল একটা নৌকায় করে পালানো, তাই তার ভাই নিশ্চয়ই সেখানে যাচ্ছে। এদিকে নেথন অ্যাম্বুলেন্সে শক দেওয়ার মেশিন পায়। সে এটা তার শরীরে লাগিয়ে তার হাত সাইমনের মুখে ঠেকায়। হঠাৎ কারেন্ট লাগতেই সাইমনের হাত থেকে গাড়ির নিয়ন্ত্রণ চলে যায় আর অ্যাম্বুলেন্স উল্টে যায়। এখন সে রাগে নিচে নেমে নেথনকে মারতে থাকে। এই সময় শেরিও পুলিশের গাড়িতে সেখানে পৌঁছে যায়। ডিটেকটিভ মিনসি তাকে তার বন্দুক দিয়ে বলে, সে তোর ভাই হলেও ওই নরপশুকে ছাড়বি না। মিনসিরও গুলি লেগেছে, তাই শেরি রস্কোকে বলে, তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যা। এদিকে সাইমন নেথনকে মারতে মারতে তার অবস্থা খারাপ করে দিয়েছে। তার ব্যথা না লাগলেও তার শরীরে এখন দাঁড়ানোর শক্তিও নেই। সাইমন তাকে শেষ করার আগেই শেরি পেছন থেকে তার বুকে গুলি করে। এরপর সাইমন তাড়াতাড়ি পালায়। সুযোগ পেয়েই সে শেরির ওপর ঝাঁপিয়ে পড়ে আর বন্দুক দূরে ছুঁড়ে ফেলে। এখন সে তার নিজের বোনকেই মারতে থাকে। নেথন তার নিজের ব্যথা অনুভব না করলেও শেরিকে ব্যথায় দেখতে পারছে না। সে ধীরে ধীরে হেঁচড়ে অ্যাম্বুলেন্স থেকে পড়ে থাকা একটা মেডিকেল ব্যাগের দিকে এগিয়ে যায় আর সেখান থেকে অ্যাড্রিনালিনের ইঞ্জেকশন তার পায়ে লাগিয়ে দেয়। সাইমন এখন শেরিকেও মেরে ফেলতে যাচ্ছে, কিন্তু ঠিক সময়ে নেথন পেছন থেকে এসে সাইমনকে শেষ করে দেয়। কিন্তু এখন তার শরীর আর সহ্য করতে পারছে না। সে শেরির কোলে ধীরে ধীরে অজ্ঞান হয়ে যাচ্ছে। কিন্তু এই শেষ মুহূর্তেও সে শেরির কাছে তার ভালোবাসার কথা জানায় আর শেরি তার সব ভুলের জন্য ক্ষমা চাইছে। এরপর যখন তার চোখ খোলে, সে হাসপাতালের একটা কক্ষে আছে। রসকো তাকে বলে, তোকে হার্ট অ্যাটাক, ব্রেন হেমারেজ, রক্তক্ষরণ, তৃতীয় ডিগ্রির পোড়া, দশ মাইনাস কুড়িটা হাড় ভাঙা আর আর ও কত কি হয়েছিল। কিন্তু ডাক্তার বলেছে তুই পুরোপুরি সেরে উঠবি, শুধু বিশ্রাম কর। তখন ডিটেকটিভ মিনসিও সেখানে পৌঁছে যায়, যে নেথনকে জীবিত দেখে খুব খুশি হয়। সে বলে, একজন পুলিশ অফিসারের জীবন বাঁচানোর জন্য আর সব সাক্ষীর সঙ্গে কথা বলার পর নেথনকে শুধু ছয় মাসের হাউস অ্যারেস্টের সাজা দেওয়া হয়েছে, যা তাকে যেভাবেই হোক হাসপাতালের বিছানায় বিশ্রাম করতে হবে। এছাড়া শেরিকেও শুধু এক বছরের জেল হয়েছে। আর গল্পের শেষে আমরা নেথনকে জেলে শেরির জন্মদিন উদযাপন করতে দেখি। শিগগিরই সে মুক্ত হবে আর তারপর তারা চিরকাল একসঙ্গে থাকবে। আর এখানেই মুভিটির গল্প শেষ হয়। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং মুভির গল্প নিয়ে। ধন্যবাদ।